স্বাগত জানাচ্ছি সেই সকল বন্ধুদেরকে যারা নিয়মিতভাবে প্রোগ্রাম দেখেন এবং অপেক্ষায় থাকেন যে কখন আপনারা আমাদের প্রোগ্রাম দেখবেন, এবং আমরাও সেই উদ্যোগ নিয়ে রেগুলারই আমি চেষ্টা করি যাতে আমরা আপনাদের পছন্দের বা আপনাদের প্রয়োজনে আসবে যে সকল বিষয়গুলো সেগুলো নিয়ে অনুষ্ঠান করি, এবং সেই রকমই প্রয়োজনীয় বিভিন্ন টপিক বা প্রসঙ্গের মধ্যে থেকে আজও আমরা প্রয়োজনীয় যে প্রসঙ্গ সম্বন্ধে জানবো, যেটার সম্বন্ধে আগ্রহ আছে অসংখ্য দর্শক বন্ধু, প্রচুর দর্শক বন্ধু যারা জানতে চাইছেন, সেটি হলো সংখ্যাতত্ত্ব। তবে সংখ্যাতত্ত্ব একটা বিশাল বিষয়। সেই সংখ্যাতত্ত্বের মধ্যে আজকে ঠিক কোন চ্যাপ্টারের ওপরে বা কোন বিষয়টা, কোন সাইডটা নিয়ে আলোচনা হবে এটা জানাবো। তার আগে স্বাগত জানাবো আমাদের অতিথিকে। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ ও হস্তরেখাবিদ শ্রী ভৃগু অনাদি। তাকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা এগোচ্ছি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব নতুন বছরের প্রাককাল বা নতুন বছরে ঢুকেই গেছে, হয়তো রেকর্ডিংগুলো নতুন বছরের প্রাককালে করেছি, হয়তো রিলিজগুলো কখনো কখনো নতুন বছরে গিয়ে হবে। নতুন বছরের জন্য কি শুভবার্তা আপনাদের জন্য রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব।
আজকে আমরা যখন সংখ্যার কথাই জানবো, সংখ্যাটা এবারে বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে, যেখানে সেখানে লটারিতেও সংখ্যা আছে। এই নাম্বার সম্বন্ধে যখন জানার জায়গা তৈরি হয়েছে, তাহলে চলুন আমরা একটি লটারি নাম্বার বা লাকি লটারি নাম্বারও বলা যায় 77011, এই নাম্বারের সম্বন্ধে বা এই নাম্বারের বিষয়ে কিছু জানবো দাদা, আর যদি জানেন।
প্রথমত যে সংখ্যাগুলো আছে, আশা করি এতদিন মুখস্থ হয়ে গেছে, সব সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটা গ্রহের অধীনস্থ। ওই জন্য গ্রহদের শত্রু আছে, গ্রহদের মিত্র আছে। মানুষের যেরকম শত্রু মিত্র থাকে, সেরকম গ্রহদের শত্রু মিত্র আছে। শত্রু মিত্রের ওপরে কিন্তু আমাদের ফল নির্ভর করে। এই দশা, সে দশার অন্তর্দশা, কার মধ্যে কে ভালো রেজাল্ট দেবে, কার সঙ্গে কে থাকলে ভালো রেজাল্ট দেবে। তাই মিত্রর সঙ্গে যদি কোনো আপনি বন্ধুত্ব করবেন, ধরেন আপনি আর আপনার যে আপনার মিত্র দুজন মিলে ট্রেনে উঠেছেন, একরকমভাবে যাচ্ছেন, আর আপনি পাশে দেখলেন আপনার এক শত্রু আছে, তা আপনি কার সঙ্গে যেতে স্বাভাবিক ছন্দে আপনি যেতে পারবেন? মিত্র লোকের সঙ্গে। সে গ্রহদেরও মিত্র যখন দশা আসে তখন ভালো রেজাল্ট হয়, শত্রু দশা থাকে তখন নেগেটিভ রেজাল্ট হয়, অর্থাৎ ভালো শুভফল তখন দিতে পারে না। ওই যে গ্রহদের শত্রু 3000-এর ওপর প্রোগ্রাম রয়েছে, গ্রহদের শত্রু মিত্র আর সংখ্যার শত্রু মিত্র জেনে নেবেন, তাহলে আপনি অনেক কাজে নিজেকে প্রয়োগ করতে পারবেন, নিজেকে ব্যবহার করাতে শিখতে পারবেন আগে। কারণ সংখ্যা ছাড়া পৃথিবীতে কিছু হয় না। কারণ আপনি যে কোনো জায়গায় পরীক্ষা দিন, চাকরির জন্য অ্যাপ্লাই করুন, আপনি ঘুরতে যান, যাই করুন, সবাই কোনো ডেটে যাবেন। ডেটটা কি সংখ্যা? 1 তারিখ হবে, নয় 30 তারিখ হবে, কিছু না হবে না। তা সেটার মধ্যে যোগ করলে তো একটা সংখ্যাই আসবে।
তাহলে সেই সংখ্যাটা আপনার যেটা শুভ সেটার দিকে যাবে, তার নেগেটিভ সংখ্যাতে আপনি ঢুকবেন না। ধরুন আপনার 2 ভালো, তো 2-এর মিত্রকে সেই সেই ডেটগুলো যেতে পারি, কিন্তু আমি 2-এর শত্রু ডেটে নিশ্চয়ই যাবো না। ওই সংখ্যাতত্ত্ব ব্যবহারটা শিখতে হবে। সংখ্যাতত্ত্ব মানে সবাই জানে লটারি শুধু না, টাকাও তো সংখ্যাতত্ত্বের অধীনে। আপনি কত টাকার মালিক হবেন, কী কম্বিনেশন, সে তো সংখ্যাতত্ত্বের উপর। 1 টাকার হবেন না 1000 টাকার হবেন না 1500 টাকার হবেন, নাকি আপনার স্যালারিটাও তাই, কেউ 45 পাচ্ছে কেউ 50 পাচ্ছে, সংখ্যা ওগুলো সব যোগ করবেন, দেখবেন 1 থেকে 9-এর মধ্যে আসবে সংখ্যা। শুধু শূন্যটাকে আলাদা রাখবেন, কারণ শূন্য আছে বলে কিন্তু টাকাটা বাড়ে। শূন্যটা যদি না থাকতো, ওই শূন্য ধরলে 10টা সংখ্যা, টাকাতে তো ডান দিকে শূন্য ভ্যালু, বাঁ দিকে শূন্য নেই। আর লটারি ডান দিক বাঁ দিক সেম শূন্যের ভ্যালু। পৃথিবীতে যত রকম ফরমেশনের লটারি আছে ওয়ার্ল্ডে, সব কিন্তু ওই 0 অবধি, 1 থেকে 0, 10টা সংখ্যা। তাই আর একবার শেয়ার করি, এটাকে ফর্মুলাটাকে মুখস্থ করে দেবে। 10 যখন আছে 50 হয়, তার মানে আমি যদি 0 দিয়ে শুরু করি, 0 মানে শূন্য ওই অর্থে, 0 দিয়ে শুরু করি, 0-র অপোজিট 5, এবার 0 পর 1 ধরি, 1-এর অপোজিট 6, 2-এর অপোজিট 7, এরমভাবে আবার 3 অপোজিট 8 বা 8-এর অপোজিট 3, 4-এর অপোজিট 9, 9-এর অপোজিট 4, এরকম করে 5টা আছে বলে হাফ করা যাচ্ছে।
হুম
এটাকেও মুখস্থ করে নেবেন। তাহলে ফরমেশনটা মুখস্থ করে হাফ হাফ, আর কে কার শত্রু কে কার মিত্র। এখানে কি দিয়েছি?
হুম হুম
77, একটা মাঝখানে গোল্লা দিয়েছি মানে 0 দিয়েছি, ডান দিকে দুটো 1 দিয়েছি, একটা বোঝাবার জন্য। 2024 সাল যারা লটারির টিকিট কাটছেন, যে 23 সালটা ফেড আপ হয়ে গেছে, কোনো জ্যোতিষী বলেছে 2024-এর লটারি পেতে পারি, তাদের শুভকামনার্থে একটা কম্বিনেশন তৈরি করে দিলাম। এইগুলোর মধ্যে কোন গ্রহের কম্বিনেশন আছে, তাই আগের জিনিসগুলো জানলে এটা বুঝতে পারবেন, না জানলেও ওগুলো দেখে নিয়ে চলে আসি।
হুম
7 কেতু, 7 কেতু দুটো যোগ করে দিই 14, 1 + 4 = 5 বুধ।
হুম
তাহলে এই দুটো নম্বরের মধ্যে কেতু কেতু বুধ, ক্লিয়ার? এবার আমাকে এদিকে দুটো এক করে থাকলো, তো শূন্য যোগ করলে তো একই আসবে, 15-র সঙ্গে শূন্য যোগ করলে 15ই হবে। তাহলে দুটো এক যোগ করলে 2 হলো, তাহলে 7 7 14 ছিল, 14 আর 2 16, 16 মানে 6 1 7, 7 7 7।
16 হ্যাঁ
দেখবেন বলা হয় লাকি নাম্বার 7, এটা বিখ্যাত একটা উক্তি, লাকি নাম্বার 7। প্রচুর খেলায়, মেলা টেলা থেকে আরম্ভ করে সব জায়গায় খেলায়, ওই যে 7টা অনেকে খুব প্রেফার করে। তা আমাদের মাথায় রাখতে হবে যে যদি এই ধরনের নাম্বার পেয়ে যান এবং আপনার যদি সেই গ্রহগুলো ভালো থাকে, তাহলে 100% 2024-এ এই নাম্বার থেকে আপনি বড় প্রাইজ করবেন। কিন্তু আপনি বুঝবেন কী করে? তাহলে এইটার মধ্যে কিসের প্রভাব রয়ে গেছে? ম্যাক্সিমামটা কেতুর প্রভাব রয়েছে। 7 কেতু, 7 কেতু, ওদিকে 2, 2 = চাঁদ, চাঁদ মানে ডিউ টু রাশি।
এবার এগুলোকে যোগ করলো 7 আসছে, লাকি 7। অর্থাৎ 2024 সালের ফাটকা লাকি নাম্বারের মধ্যে এটা করতে পারেন যদি আপনার কেতু জন্মকালীন ভালো থাকে। ভালো না থাকলে পাবেন না, হয়তো অন্য গ্রহ ভালো আছে সেই নাম্বারে পাবেন। তো কেতু কোথায় ভালো থাকে ছক খুলে দেখে নিন। তাহলে জন্মকালীন যদি আপনার বৃশ্চিকে থাকে কেতু, জন্মকালীন মতান্তরে যদি ধনুতে থাকে, তাহলে এই ফাটকা লাকি নাম্বার আপনার জন্য উপযুক্ত। এইবার রাশি থেকে কেতু তৃতীয়, অষ্টম এবং দ্বাদশে যদি অবস্থান করে, আবারও বলি, আপনার জন্ম রাশি থেকে তৃতীয়, অষ্টম এবং দ্বাদশে যদি কেতু অবস্থান করে, 100% 77 0 11 আপনার 2024 সালের লাইফস্টাইল বদলে দেবে। কিন্তু যদি আপনার ফাটকা লাকি নাম্বার অন্য কিছু হয়, ওই জন্য জ্যোতিষকে দিয়ে যখনই দেখাবেন আপনি ফাটকা লাকি নাম্বারটা জানার চেষ্টা করবেন। ফাটকা লাকি নাম্বার অনুসারে ডেট ওয়াইজে বেরোবেন, আপনার জন্মবার অনুসারে কোন বার আপনার জন্য শুভ সেই বারে সেই টাইমিংয়ে লটারি টিকিট কাটবেন। অত সহজ ব্যাপার নয়। দেখা যায় সকালে কেটেছে রাতে হয়েছে, রাতেরটা সকালে খেলে গেছে বা আগের দিন খেলে গেছে, এরকম তো লোকে বলছে, রিপোর্ট দিচ্ছে। কিন্তু আপনি নাম্বার বলেছেন, নাম্বারটাও ধরেছি, দেখছি আর রাতে কিনে এসেছি পরের দিন সকালের জন্য, দেখছি সেই রাতেই খেলে গেছে। খেলা টিকিট পুরো ওই নাম্বার তো খেলে কম। এই জন্য আমরা মিলিয়ে মিলিয়ে দেখি, বিগত এত গেজেটগুলো দেখে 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 মুখস্থ দেখিনি 5-7 দিন কী খেলেছে সেই নাম্বারগুলো খেলে না। ভাগ্যে যদি থাকে খেলা নাম্বারও খেলতে পারে। ওই জন্য ভাগ্যের উপর ডিপেন্ড হন, ওই সব দিকে যেন না। ভাগ্যে 90% ডিপেন্ড হন, ক্যালকুলেশন 10%। এখানে শ্রমের কোনো জায়গা নেই। অন্য জায়গায় শ্রম 90%, 10% ভাগ্য। আপনি মাঠে ধান চাষ করবেন, ওর ভাগ্যের কি প্রশ্ন আছে? ভাগ্য 10%, ঠিক ঠিকভাবে শ্রম দিলে 10% ভাগ্যের উপর ডিপেন্ড হতে পারে যে না আমার ভালো হতে পারে। কপাল খারাপ, পোকায় খেয়েছে, এই খেয়েছে, সেই খেয়েছে, 18 মণ ধান নয় আমার 12 মণ ধান হলো, 10টা হচ্ছে ভাগ্য। ঠিক ভাগ্যে যদি থাকে 2024 সালে এই নাম্বার আপনার লাইফস্টাইল বদলে দেবে।
আর সেটা জানার জন্য 9830143766 নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যদি চেম্বারে পৌঁছতে চান তাহলে প্রত্যেক সপ্তাহের বুধবার পেয়ে যাবেন রাসবিহারী এভিনিউ চেম্বার, প্রত্যেক সপ্তাহের প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবার শিয়ালদায়। আপনারা অনলাইন পরিষেবা যদি চেষ্টা করেন তাহলে একই নাম্বারে সেটা জানালে পাবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে পাঠাচ্ছেন নিজের নাম, আপনার জিজ্ঞাসা, আপনার বার্থ ডেটা, আপনার দুহাতের ছবি, গার্জিয়ানের নামের ফার্স্ট অক্ষর আর যে পারিশ্রমিক ফিসটা পাঠিয়ে দেওয়া 48 ঘন্টার মধ্যে আপনারা নিজেদের প্রশ্নের যে রিপ্লাই সেটা জানবেন। ভালো থাকবেন সকলে। আজ অনুষ্ঠান এই অবধি। দাদাকেও ধন্যবাদ জানাই, সকল দর্শক বন্ধুদের জানাবো ভালো থাকবেন।
নমস্কার।